এরা আবার কথা বলে, আমি না থাকলে একটু টুংটাং টুংটাং করে বাংলাটা সাইরাই তারপরে জমিটারে।
টাউন হলে সম্মেলন হবে দশ নভেম্বর, এগারো নভেম্বর। তার আগে আমাদের শ্রমজীবীদের মানুষের ওই গোটা রাজ্য থেকে দলে দলে যারা আগরতলা শহরে আসবেন তাদেরকে নিয়ে আমরা ওরিয়েন্ট চৌমুহনী রবীন্দ্র ভবন প্রাঙ্গণ মিলে বৃহত্তর সমাবেশ সংগঠিত করব। আমাদের ইচ্ছে ছিল আগরতলা আস্তাবল ময়দানে আমরা ঐতিহাসিক সমাবেশ সংগঠিত করি, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আজকের থেকে প্রায় এক মাস আগে আমরা আস্তাবল ময়দান পাওয়ার জন্য আবেদন নিয়ে সরকারের দ্বারস্থ হয়েছিলাম। যারা আস্তাবল ময়দান রক্ষণাবেক্ষণ করে তাদের কাছে চিঠি দিয়েছিলাম। হ্যাঁ, সমস্ত নিয়ম কানুন মেনেই আমরা চিঠি দিয়েছিলাম, কিন্তু এক মাস দেড় মাস আগে চিঠি দেওয়ার পরেও আস্তাবল ময়দানের অনুমতি মেলেনি লাল ঝান্ডার জন্য। আমরা কামান চৌমুহনীর গণতান্ত্রিক মানুষের কাছে এ বিচারের ভার ছেড়ে দিতে চাইছি। কেন লাল ঝান্ডা আস্তাবল ময়দানে আবেদন করলে বারবার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়? তার জবাব রাজ্যের মানুষের কাছে শাসক দলকে একদিন না একদিন দিতেই হবে। এই আওয়াজ আমাদের সম্মেলনে উঠবে না, আমাদের বেঁধে রাখতে পারেনি। আস্তাবল ময়দান দেয়নি বলে আমরা জমায়েত করব না এরকম সিদ্ধান্ত নেইনি। আমরা সিদ্ধান্ত করেছি তোমরা আস্তাবল ময়দান দেবে না, আমাদের শ্রমজীবী মানুষ রাস্তায় দাঁড়িয়ে সমাবেশ করবে। আমরা পুলিশকে চিঠি দিয়েছি, ওরিয়েন্ট চৌমুহনী রবীন্দ্র ভবন আগরতলা চত্বর মিলিয়ে গোটা আগরতলাকে দশ তারিখ দখল করেই শ্রমজীবী মানুষ বৃহত্তর সমাবেশ করবে। এই সমাবেশের বার্তা খবর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের কামান চৌমুহনীর এই সভা। কামান চৌমুহনীর এই সভায় আমরা এই এলাকার শ্রমজীবী মানুষ, যারা ঠেলার মধ্যে পান বিক্রি করেন, যারা ঠেলার মধ্যে প্রতিদিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কলা বিক্রি করেন, যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কয়েকটা ফল নিয়ে বিক্রি করে দিনের শেষে পেটের রোজগার করেন, যারা ছোট দোকানিরা ঠেলার মধ্যে পুলিশের বাধা উপেক্ষা করে প্রতিদিন হকারের কাজ করেন, তাদের কাছে আবেদন করব, আপনাদের একটাই লড়াইয়ের ঠিকানা, সেই লড়াইয়ের নাম হচ্ছে সিআইটিইউ। সিআইটিইউর নেতৃত্বে এই সমাবেশের দশ তারিখ বেলা বারোটায় আপনারাও ওরিয়েন্ট চৌমুহনীতে সামিল হন। এই আবেদন নিয়েই আমরা এখানে আজকে এসেছি। বন্ধু, রাজ্যের অবস্থা ভালো না, আপনাদের জীবনের অভিজ্ঞতায় সবচেয়ে বেশি আপনারা বলতে পারবেন। আমরা এখানে সরকারকে গালমন্দ করার জন্য মাইকের সামনে দাঁড়াইনি, সরকারকে আক্রমণ করার জন্য মাইকের সামনে দাঁড়াইনি। আমাদের জীবনের অভিজ্ঞতা আপনাদের সাথে মিলিয়ে দেখার জন্যই আমরা মাইক নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য এসেছি। কি চলছে গোটা রাজ্যে সবচেয়ে ভালো জানেন আপনারা। এই সরকার দুই হাজার আঠারো সালে প্রতিশ্রুতি দিয়েছিল, আমরা যদি সরকারে আসি ঘরে ঘরে রোজগার দেব, মিস কলে চাকরি দেব, এমন কোনো ঘর থাকবে না যেই ঘরে কোনো রোজগার হবে না। আর আজকে খবর নিয়ে দেখেন, ভারত ত্রিপুরা রাজ্যের ঘরের মধ্যে অনেক ঘর আছে যারা রাত্রেবেলা দুমুঠো ভাত খেয়ে ঘুমাতে পারে না। আমাদের রাজ্যের মধ্যে এমন অনেক মানুষ আছেন, বলছিল জয়াদিরা, মা তার প্রাণপ্রিয় সন্তানকে শুধুমাত্র দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। এ হচ্ছে আজকে ভারতবর্ষ ত্রিপুরা রাজ্যের অর্থনীতির চেহারা। আপনি সকালবেলা যদি মহারাজগঞ্জের বাজারের গোল চক্করে যান, আপনি সকালবেলায় যদি দুর্গা চৌমুহনীতে যান, আপনি সকালবেলায় যদি বটতলা গোল চক্করে যান, দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে, যারা দিন মজুরি করার জন্য দা নিয়ে আসে, কোড়াল নিয়ে কোড়াল নিয়ে আসে, তারা সবাই কাজ পায় না। কাজ না পেয়ে তাদেরকে আবার বাড়ি ফিরে যেতে হয়। আগরতলায় নির্মাণ কাজ কমে গেছে, ত্রিপুরা রাজ্যের মধ্যে নির্মাণ কাজ কমে গেছে, সরকারি কাজ কমে গেছে, রাস্তার কাজ কমে গেছে, টুয়েফের কাজ কমে গেছে, শ্রমিকরা কাজ পাচ্ছে না, গোটা রাজ্যে হাহাকার, মানুষের কাজ নেই। কমিশন বাণিজ্য, দালালির বাণিজ্য, সরকারের প্রচার গোটা রাজ্যটাকে ছেয়ে ফেলেছে, নেশার কারবার। আমি লম্বা কথা বলবো না, আমাদের উদ্যোক্তারা বলছিল আমাদের আলোচনার পর আমাদের বন্ধুরা এখানে গান করবে, নাটক করবে। নাটকের মধ্য দিয়ে শ্রমজীবী মানুষের জীবনের যন্ত্রণা তারা মানুষের কাছে ফুটিয়ে তোলার চেষ্টা করবে। আমি দেখছিলাম ইতিমধ্যেই বাচ্চা বাচ্চা ছেলেরা কুশীলবরা এসছেন নাটক করার জন্য। এখানে ছোট নাটক পরিবেশিত হবে। আপনারা জানেন নাটক হচ্ছে মানুষের সমাজের দর্পণ। নাটকের মধ্য দিয়ে মানুষের জীবনের সমস্যা সবচেয়ে ভালো করে ফুটিয়ে তোলা যায়। শিল্পী বন্ধু গাইছিল আপনাদের সামনে, এসো মুক্ত করো, মুক্ত করো অন্ধকারের এই দ্বার। আমরা রাজ্যের মধ্যে এই যে অন্ধকারের পরিবেশ, এই অন্ধকারের পরিবেশ ওই ভেঙে দিয়ে নতুন সূর্যের সকাল আনার জন্য আমরা দশ তারিখ এগারো তারিখের সম্মেলনে আমাদের প্রতিনিধিরা আলোচনা করবে। না বন্ধু, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কেউ যদি মনে করেন এ রাজ্যের শাসক দল যেটা করছে এটাই হচ্ছে শেষ কথা, তাহলে ভুল হবে। আমরা আমাদের রাজ্যের ইতিহাস জানি, আমাদের রাজ্যের ইতিহাস যারা খবর রাখেন তারা জানবেন, বহু লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের রাজ্য তৈরি হয়েছে। আমাদের রাজ্য বহু লড়াইয়ের মধ্য দিয়েই আজকে উন্নত ত্রিপুরা তৈরি হয়েছে। আমাদের রাজ্যের এক সময়ের মুখ্যমন্ত্রীর নাম নৃপেন চক্রবর্তী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম দশরথ দেব, আমাদের রাজ্যের দীর্ঘদিনের মুখ্যমন্ত্রীর নাম মানিক সরকার, যাদের নাম শুনলে পরে গোটা ভারতবর্ষের মানুষ শ্রদ্ধায় মাথা নত করে, ত্রিপুরা রাজ্যের মানুষ এখনো শ্রদ্ধায় মাথা নত করে। আর আজকে এই রাজ্যের চেহারা আপনারা নিজেরা চোখ দিয়ে দেখছেন। মন্ত্রী মহাশয় ক্যামেরার সামনে বলছেন, আমাদের ঠিকাদারদের কাছ থেকে ঘুষ নিতে হয়, এই সুসের টাকা দিয়েই আমরা মানুষকে সাহায্য করতে হয়। মন্ত্রী মহাশয় ক্যামেরার সামনে বলছেন। এ হচ্ছে আজকে আমাদের রাজ্যের লজ্জা। আজকে আমাদের রাজ্যের মধ্যে রেলে করে নেশা সামগ্রী জিরানিয়ায় ঢুকে, আগরতলা শহরে ঢুকে, এই নেশা সামগ্রী যারা আমদানি করে, নেশা সামগ্রী যারা রপ্তানি করে, তাদের মাথা হচ্ছে আজকে শাসক দলের নেতারা, তাদের টিকিট নাগাল পুলিশ পায় না। আজকে আমাদের রাজ্যে আইনের শাসন বলে কোনো শাসন নেই। আইনের শাসন বলতে আপনারা বুঝেন না এরকম না। আইনের শাসন মানে স্বরাষ্ট্র দপ্তরের শাসন, পুলিশের নেতৃত্বে শাসন। পুলিশকে মানুষ ভয় পাবে। থানার গাড়ি আসলে আগে দেখতাম আমরা ভয় পেতাম, বাড়ির বাচ্চারা ভয় পেত, গার্জিয়ানরা ভয় পেত, পুলিশ দেখলে মানুষ আগে ভয় পেত। আজকে পুলিশকে মানুষ ভয় পায় না, পুলিশ সমাজদ্রোহীদের ভয় পায়। ওই আপনারা লক্ষ্য করবেন বিলোনিয়ায় পুলিশের থানার বড়বাবুকে কি অমানবিক কায়দায় আক্রমণ করেছে, কি ভয়ানক কায়দায় তাকে আক্রমণ করে মঞ্চ থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। কুমারঘাটের মধ্যে পুলিশের অফিসারকে মেরে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমাদের আগরতলা শহরে ট্রাফিক পুলিশকে মণ্ডলের নেতারা ধমকাচ্ছে। নতুন আইনের শাসন আমাদের রাজ্যে, মণ্ডলের শাসন, মণ্ডলের নেতার কথা ছাড়া, মণ্ডলের নেতৃত্বের কথা ছাড়া কামান চৌমুহনীতে দোকান খুলে বসতে পারবেন না। মণ্ডলের নেতার কর্তৃত্ব ছাড়া কামান চৌমুহনীর বিল্ডিং একতলা দুতলা হবে না। দোতলার মধ্যে নতুন রুম তৈরি করতে গেলে মণ্ডলের নেতার পারমিশন নিতে হয়। আপনি পাড়ার মধ্যে রাস্তার কাজ করবেন, কমিশন মণ্ডলের নেতার হাতে না পৌঁছলে আপনি কাজ করতে পারবেন না। আমার বক্তৃতা না বন্ধু, প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে।
প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ দেখছে, আপনারা দেখছেন, মন্ডলের নেতারা টেলিফোনে ঠিকাদারদের ধমক দিচ্ছেন। অমরপুরের ঘটনা সম্প্রতি দেখেছেন, পম্পির ঠিকাদাররা সবাই মিলে দল বেঁধে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, আমরা সরকারি কাজ করতে পারছি না। স্থানীয় এমএলএ বলছে তিরিশ শতাংশ টাকা এমএলএ কে না দিলে সরকারি কাজ করা যাবে না। এটা আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের বাস্তব চেহারা। আমি আপনাদের কাছে এই কথাগুলো বলছি কেন? বলছে এই মন্ডলের রাজত্ব দূর করে যদি আইনের শাসন ফিরাতে চান, ওই আগামী দশ তারিখের ওরিয়েন্ট চৌমুহনীর শ্রমিকদের যে সমাবেশ, এই শ্রমিকদের সমাবেশে দলমত নির্বিশেষে আপনারা সামিল হন। না বন্ধু, এটা লাল ঝান্ডার নির্বাচনী সভা না, এটা সিপিআইএম কে ভোট দেওয়ার সভা না, এটা বিধানসভার নির্বাচনের সভা না, এটা আমাদের কোনো পৌরসভার নির্বাচনের সভা না, এটা আমাদের শ্রমজীবী মানুষ আগামী দিন আমাদের রাজ্যে বেঁচে থাকতে পারবে কি পারবে না সেই গ্যারান্টি রক্ষার লড়াই। আগামী দিনে টুএফ এর শ্রমিকরা আমাদের রাজ্যের যে গর্বের টুএফ, গোটা ভারতবর্ষ একসময় নকল করেছিল আমাদের এই টুএফ কাজ, এই টুএফ এর কাজে শ্রমিকরা আগামী দিনে কাজ পাবে কি পাবে না তার যে গ্যারান্টি, এই গ্যারান্টি করার জন্য সংগ্রামের জায়গা হচ্ছে দশ তারিখের ওরিয়েন্ট চৌমুহনী। আপনারা যারা শ্রমজীবী অংশের মানুষ, প্রতিদিন খেলার মধ্যে ওই রোজগার করার জন্য রোদে পড়েন, বৃষ্টিতে ভিজেন, আপনাদের একটা সঠিক লাইসেন্স মিলবে কি মিলবে না, আপনারা পুলিশের ওই যে হয়রানি হয়রানি থেকে আগামী দিনে বাঁচবেন কি বাঁচবেন না, তার গ্যারান্টি রক্ষার জন্য যে লড়াই, এই লড়াইয়ের ঠিকানা হচ্ছে ওই আগামী ওরিয়েন্ট চৌমুহনী দশ তারিখে। ওই বলছিল আমাদের দিদিরা, আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষ, বিশেষ করে মহিলাদের আজকে কোনো ইজ্জত নেই, মহিলাদের আজকে কাজের জায়গায় তারা নিরাপদ না। সরকার সিদ্ধান্ত করে বলছে মহিলাদেরকে রাত্রের শিফটেও কাজ করতে হবে, মহিলারা রাত্রের শিফটে কাজ করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, করতেই পারে, কিন্তু মহিলাদের রাতের শিফটে যদি কাজ করতে হয় তাদেরকে নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে। আজকে আগরতলা শহরে রাতের অন্ধকারে আমাদের মায়েরা বোনেরা নিরাপদ না, তাদের নিরাপত্তার গ্যারান্টি না করে রাত্রেবেলা তাদের কাজের শিফটে দেওয়া, এটা তাদের সাথে একটা বঞ্চনা প্রবঞ্চনার সামিল। আমরা আমাদের সিআইটিইউর সম্মেলনের দাবি তুলব, নারীদের নিরাপত্তা না দিয়ে তাদেরকে রাতের শিফটে কাজে পাঠানো চলবে না। এরকম মানুষের দাবি নিয়ে, গরিব মানুষের দাবি নিয়ে আমাদের এই সম্মেলন বন্ধ। তাই কামান চৌমুহনীতে আমাদের ব্যবসায়ী বন্ধুদের সাময়িক সময়ের জন্য অসুবিধা করেও, আপনাদের পথচারীদের সাময়িক সময়ের জন্য অসুবিধা করেও আমরা এখানে এই পথসভায় সামিল হয়েছি। আপনাদের কাছে আবেদন করব, আজকে রাজ্যের মধ্যে যে বেআইনি রাজত্ব তৈরি হয়েছে, আজকে রাজ্যের মধ্যে যে অন্যায়ের রাজত্ব।
তৈরি হয়েছে। আজকে রাজ্যের মধ্যে আপনারা সবচেয়ে ভালো ভুক্তভোগী কামান চমনির মানুষ। আমি লম্বা কথা বলে আপনাদের ভারাক্রান্ত করব না। এই মসজিদ পট্টি, এই শান্তিপাড়া আমাদের গর্বের জায়গা। এই শান্তিপাড়ার ঐতিহাসিক দুর্গোৎসবে আমরাও ছোটবেলায় লাইন ধরে পুজো দেখতে যেতাম। আমাদের পেছনে এগিয়ে গেলে রাম ঠাকুর সংঘ দুর্গা পূজা আমরা আনন্দ করতে যেতাম। আমাদের এই সেন্ট্রাল রোডে দুর্গা পূজার শিববাড়িতে আমরা আনন্দ অনুষ্ঠান করেছি। অন্যায় কিছু না। আজকে আপনি আনন্দ অনুষ্ঠানে সবাই মিলে সামিল হতে পারবেন না। আজকে ঈদের উৎসবে মুসলিমরা আনন্দ করতে পারবে কি পারবে না, তার জন্য মন্ডলের নেতাদের পারমিশন নিতে হয়। আজকে দুর্গা পূজার মধ্যে সবাই মিলে শান্তিতে আমরা আনন্দ অনুষ্ঠান করতে পারবো কিনা, তার জন্য মন্ডলের পারমিশন নিতে হয়। মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দাও, হিন্দুর নামে, মুসলমানের নামে, খ্রিস্টানের নামে। আপনারা লক্ষ্য করেছেন এই মসজিদ পট্টিতে, এই শান্তিপাড়ায় আজকের থেকে এক মাস দেড় মাস আগে মুখ্যমন্ত্রীকে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে। এই অজুহাতে একটা পরিবারের উপর কি অমানবিক কায়দায় আক্রমণ সংঘটিত হয়েছে। মুখ্যমন্ত্রীকে যদি কেউ আক্রমণ করে, অশালীন ভাষায় আক্রমণ করে, তার জন্য আইন আছে, কোর্ট আছে, থানা আছে, বিচার হবে, মামলা হবে। মন্ডলের নেতাদের কি ক্ষমতা দিয়েছে, কে ক্ষমতা দিল তাদের বাড়িতে গিয়ে আক্রমণ করার? আজকে কথা বলা যাবে না। কথা বললে আপনার উপর ব্যক্তিগত আক্রমণ হবে, কথা বললে আপনার বাড়ির পুকুরে বিষ ঢেলে দেবে, কথা বললে আপনার রাবার বাগান জ্বালিয়ে দেবে, কথা বললে আপনাকে কাজের গোড়া থেকে বাদ দিয়ে দেবে, কথা বললে দোকানের কর্মচারী ছাঁটাই করে দেবে। আপনি যদি কথা বলেন রাস্তায় হাঁটার অধিকার আপনাকে কেড়ে নেবে। আপনি যদি কথা বলেন আপনাকে বাড়ি থেকে উচ্ছেদ করে বাড়ি তালা দিয়ে দেবে। এটার নাম আইনের রাজত্ব। আপনাদের কাছে বিনয়ের সহিত প্রশ্ন ছুড়ে দিতে চাই, এই যে বেআইনি রাজত্ব, এই যে অন্যায়ের রাজত্ব, এই যে জুলুমবাজি, এই জুলুমবাজির বিরুদ্ধে যদি লড়াই করতে চান, একলা আপনি লড়াই করতে পারবেন না, একা আপনি ব্যারিকেড করতে পারবেন না, একা আপনি মিলে এই অন্যায়ের রাজত্ব দূর করতে পারবেন না। সবাই একসাথে মিলেই এই অন্যায়ের রাজত্বকে ছিঁড়ে ফেলতে হবে, অন্যায়ের রাজত্বকে ভেঙে ফেলতে হবে। তার জন্যই সিআইটিইউর সম্মেলন, তার জন্যই সিআইটিইউর জমায়েত আপনাদের কাছে আহ্বান করব। যারা এখানে চেয়ারে বসে আমাদের কথা শুনছেন, যারা আমাদের কথা দাঁড়িয়ে শুনছেন, যারা আমাদের দূর থেকে কথা শুনছেন, আপনাদের কাছে আবেদন থাকবে, আপনাদের কাছে আমন্ত্রণ থাকবে, আপনাদের কাছে নিমন্ত্রণ থাকবে, আগামী দশ তারিখ বেলা বারোটায় যাতে ওরিয়েন্ট চৌমুহনীতে আসতে পারেন, আমাদের মানিক সরকারের ভাষণ শুনতে পারেন, আমাদের জিতেন চৌধুরীর ভাষণ শুনতে পারেন, আমাদের সিআইটিইউর নেতাদের ভাষণ শুনতে পারেন, সর্বভারতীয় নেতা তপন সেনের ভাষণ শুনতে পারেন। দলে দলে আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে আপনারা আমাদের এই ওরিয়েন্ট চৌমুহনীতে সামিল হন। আপনাদের কথা দিতে চাই, আপনাদের ঠকতে হবে না, আপনাদেরকে বঞ্চিত হতে হবে না। আপনারা সবাই মিলে লড়াই করে রাজ্যে যদি লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরেন, এই লাল ঝান্ডার নেতৃত্বে এই রাজ্য থেকে অন্যায়ের রাজত্বকে বিদায় করার জন্য আমরা দায়িত্ব গ্রহণ করব। দায়িত্ব গ্রহণ করে এ রাজ্য থেকে আমরা এই অন্যায়ের রাজত্বকে বিদায় করে এ রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম আমরা তেজি করব। তার জন্য আপনাদের কাছে আবারও আমরা আবেদন জানাতে চাই, আমাদের এই দশ এবং এগারো তারিখের সম্মেলনকে সফল করার জন্য প্রাথমিক যে দায়িত্ব দশ তারিখের বারোটার জমায়েত, এই জমায়েতে আপনারা আপনাদের ঘরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সংগ্রামী সাথীদের নিয়ে মুষ্টিবদ্ধ হাতে আমাদের এই জমায়েতে উপস্থিত হয়ে গোটা রাজ্যের মধ্যে শাসক দলকে তাদের অন্যায়ের বিরুদ্ধে একটা হুঁশিয়ারি দেবেন, একটা চোখ রাঙানি দেবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে একবার নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। পাশাপাশি আপনাদের কাছে আবেদন করছি, আমাদের সংস্কৃতি আন্দোলনের বন্ধুরা তাদের নাটকের ডালি নিয়ে এখানে হাজির হয়েছে। এই নাটক দেখে এই নাটকের বার্তা গোটা রাজ্যে আপনারা ছড়িয়ে দেবেন, এই আবেদন রেখে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, শ্রমজীবী মানুষের ঐক্য জিন্দাবাদ।